গাইস, আজকে আমরা Darjeeling যাচ্ছি।
বলো সবাই মিলে বল।
বলে আমরা সবাই মিলে Darjeeling যাচ্ছি,
আমরা সবাই মিলে Darjeeling যাচ্ছি।
কালকে সকালে দেখা হবে,
কালকে তখন দেখা হবে।
টাটা।
টাটা।
আমার মুখটা দেখা গেল নাকি ভালো।
এই
সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এরপর আমরা প্রায় নিউ জলপাইগুড়ি ঢুকবো ঢুকবো করে স্টেশনে। তারপরে আমরা এখানে নিউ জলপাইগুড়িতে ঢুকে গেলাম। এখানে ঢোকার পর আপনাদের বলে রাখছি, এখানে আমাদের প্রচুর গাড়ি, যারা এখান থেকে Darjeeling পর্যন্ত নিয়ে যাবে সেই গাড়িগুলো, গাড়ির লোকগুলো, গাড়ির ড্রাইভারগুলো আসে, তারা আপনাদের কনভিন্স করবে, তারপর আপনাদেরকে ঠিক মতো কথাবার্তা বলে আপনাদের সঙ্গে ভাড়াটা ফিক্সড করে আপনাদেরকে নিয়ে যাবে। তো তারপর আমরা ওখান থেকে ওখান থেকে গাড়ি ধরে শিলিগুড়িতে এসেছিলাম। শিলিগুড়ি থেকে এখন সোজা পুরো Darjeeling য়ের পথে। মনটা খুব ভালো লাগছে, বাট এইখান থেকে এইখান থেকে মানে আমরা যে যে শিলিগুড়ি থেকে গাড়িটা ধরেছি, এই শিলিগুড়ি থেকে Darjeeling অনেকটা পথ, অনেকটা পথ মানে সমতল জায়গা হলে ওটা হয়তো একটু কম টাইম লাগতো। এটা যেহেতু পাহাড়ি রাস্তা তাই তিন ঘন্টা মতো লেগে যাবে। এই যে Darjeeling দেখতে পেলেন আপনাদের, এই শিলিগুড়ি থেকে Darjeeling পুরো সাতাত্তর কিলোমিটার।
ওটাই দরকার ছিল।
তারপর সবাই একটু একটু পাহাড় দেখতে পেয়ে মোবাইলের ক্যামেরাটা যে যার পকেট যে যার পকেট থেকে ফোনটা বের করে মোবাইলের ক্যামেরাটা অন করে নিয়েছে। রাস্তার সাইডে ছোটো ছোটো চা গাছ, চা গাছ তো অবভিয়াসলি ছোটো ছোটো হয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো পুরো চা গাছ। সামনে আমার রোহনের বাবা বসেছে, ভিডিও করছে। এইগুলো হচ্ছে স্মৃতি, যা আমরা আমাদের মতো মধ্যবিত্ত মানুষ এইসব জায়গাতে গিয়ে ঘুরে আসা, আমাদের এই যে ছোটো ছোটো স্মৃতিগুলো যে যার পকেট থেকে ফোন বের করে, ছোট্ট ছোট্টখাটো ফোন বের করে ক্যামেরা অন করে যে যা দেখতে শুরু করে দিলাম। জাস্ট মানে ভিউটা জাস্ট ওয়াও লাগছিলো, মানে বলে কোনো বোঝানোর মতো ভাষা নেই। তারপরে আমরা পাহাড়ি রাস্তা ধরে জঙ্গল জঙ্গল জঙ্গল, আর এটা হলো ওয়ান ওয়ে। ওয়ান ওয়ে মানে আমাদের সমতলের রাস্তার মতো এটা ওয়ান ওয়ে, কিন্তু এখানে শুধু বুলেরো স্করপিও ছাড়া আদারওয়াইজ কোনো গাড়ি উঠতে পারে না। পাহাড়ি রাস্তা তো অনেকটা ঢাল হয়, নামার সময় অনেকটা নিচু হয়, তো এই এইসব গাড়ি ছাড়া পাহাড়িতে পাহাড়ে উঠতে পারে না। সামনে ওই যে দেখছেন টাটা সুমো, বুলেরো। আর এই যে ড্রাইভারটাকে আপনারা এক্ষুনি দেখলেন, ড্রাইভারটা খুব অমায়িক ছিল। যাওয়ার সময় উনি ছিলেন নেপালি, তো নেপালি উনি বাংলা বোঝেন না। তো আমাদের মধ্যে আমরা গেছিলাম রোহনকে নিয়ে আটজন, তো নেপালিও কিছু বোঝে না, কিছু কিছু বাংলা বসে বোঝে। আর কলকাতা ওরা প্রথমে ও খড়গপুর তো চেনেই না, কলকাতা মানে রসগোল্লা, উনি ওটা বেশ খুব ভালোভাবে বলেছে বলেছিল, তো আমাদের সেটা ফানি লেগেছিলো। তো যাই হোক, যাওয়ার সময় যে আপনারা দেখছেন রাস্তাটা সমতল কিন্তু নয়, বা আপনি একটু উপরের দিকে দেখতে দেখলে বুঝতে পারবেন ও ওই ঘুরে ঘুরে ঠিক আমরা ওই উঁচুতে উঠবো, বা নিচের দিকে দেখলে বুঝতে পারবেন সেই ঘুরে ঘুরে আমরা ঠিক নিচের দিকেই নামছি, নিচ থেকে উঠলাম বা নিচের দিকে নামবো আসার সময়, এইরকম। তো ভালোই লাগলো।
হ্যাঁ
আমি আসবো বাইক নিয়ে বাবা, আমি আসবো বাইক নিয়ে।
হ্যাঁ, আমি আসবো নি বাইক নিয়ে।
আমার সমতল অনেক ভালো, বাইক চালানোর জন্য।
ও মাথা ঘুরে যাবে।
মাথা ঘুরে যাওয়ার থেকে আমার কন্ট্রোল, মানে স্লো মোশন আমার কন্ট্রোল নাই, আমার গাড়ি স্পিডে চলে ভাই।
স্পিডে নেই বলে পিক আপ, স্পিড তো আলাদা ব্যাপার, পিক আপ হচ হচ করে নিতে থাকবে, একটু খুঁজে দিলে খুঁজে দিবে।
যেটা আমরা নিচ থেকে দেখছিলাম এখন তার উপরেই চলে এসেছি, পুরো মেঘের কোলে।
দেখেন
মেঘের কোলে রোদ এসেছে।
সমতল থেকে অনেকটা উঁচুতে উঠে এরপর আমাদের সবার মানে সবার খিদে পেয়ে গেছে, রোহনেরও খিদে পেয়ে গেছে। তো আমরা ড্রাইভারটাকে বললাম, ড্রাইভার দাদাকে যিনি ড্রাইভার গাড়ি চালাচ্ছিলেন তাকে বললাম একটা ভালো আচ্ছা খাসা হোটেল দেখে দাঁড়াতে। তো এখানে এসে একটা যেটা সবথেকে বেশি ভালো লাগলো, কাঁসার থালাতে পরিবেশন করা ওদের খাবারটা। এটা আমাদের ছিল রাইস থালি। তো রাইস থালির মধ্যে একটা চানার তরকারি, একটু স্যালাড, একটু পাঁপড়, এভরিথিং। আর এক মাঝখানে একটা যে কী যে দিয়েছিল মূলো শাক, তারপরে সবাই একটা করে এগ ফ্রাই নিয়ে নিল। ব্যাস এই খেয়েই বেরিয়ে গেলাম। ওই যে দূরের রাস্তাগুলো যে আপনারা দেখলেন, ওই রাস্তা থেকে আমরা উঠে এসেছি। দেখুন এই রাস্তার সাইডে পুরো খাদ, মানে কিচ্ছু নেই, ওই রাস্তা দূরে দূরের রাস্তা, আর ওই দিকে পাহাড়টা পুরো মেঘে ঢাকা হয়ে গেছে। দেখুন সামনে আমাদের কি আসছে, কি রাস্তা আছে তাও কিছু বুঝতে পারছি না। তো জীবনে ফার্স্ট টাইম আসার অভিজ্ঞতা। তো যারা এসছিলো তারা ভেবেছিল, মানে আমাদের সাথে যারা, আর রোহনের বাবাও তাদের সাথে সাথ দিয়েছিল, যে প্রথম সমতলে চা বাগানগুলো দেখে ভেবেছিল যে বাইক নিয়ে আসবে, কিন্তু এতটা উঁচুতে ওঠার পর বা সামনে কি গাড়ি আসছে সেটা দেখতে না পাওয়ায় ওনাদের বাইক নিয়ে আসার শখটাই এখানেই মিটে গেছে। তো যাই হোক, ভালোই লাগছে, ওয়েদারটা অন্যরকম হয়ে গেছে। জাস্ট তিরিশ চল্লিশ কিলোমিটারের ডিফারেন্স ওয়েদার চেঞ্জ হওয়ার জন্য।
জামাই তো উঠিয়েও তো বুঝতে পারে না, জামাই তো
শিলিগুড়ি থেকে তিরিশ চল্লিশ কিলোমিটার ভিতরে চলে আসলে আমরা পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে যাব।
এ কাকিমার নজর শুধু জামাইয়ের দিকে, এ কাকিমার শুধু নজরটা জামাইয়ের দিকে।
ঠান্ডা ঠান্ডা মানে একদম ঠান্ডা ওয়েদার পেয়ে যাব। আর এই যে পাহাড়ের কোলে পাইন গাছগুলো খুব সুন্দর লাগছে, দূর
থাকে কারো প্রতি
ঈর্ষা
থেকে কি সুন্দর লাগছে, পাশ থেকে না এসে আপনি চোখে না দেখলে বুঝতে
ঈর্ষা, কারো প্রতি।
পার্টি করা।
পারবেন না। তবুও যতটা সম্ভব আমি ক্যামেরাতে তুলে ধরার চেষ্টা করেছি।
না না, যে চুপচাপ থাকে তারপর সেটা লাগলে হয়নি, এটাই হচ্ছে কথা।
এই যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন,
চুপ কেন বলছিল?
ও ফিল করতিছে না।
এগুলো রোডের কোনো এক কাজ চলছে।
আচ্ছা, আমরা ফিল করিনি।
না, তোমরা তো তো মুখে মুখে ফিল করতে, ও মনে ভিতর থেকে ফিল দিচ্ছে।
কাকিমা,
হ্যাঁ
ভয়েস ওভারটা কিন্তু আজকেই দিয়েই ছাড়তে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
ভয়েস ওভারটা কিন্তু আজকে দিয়েই ছাড়তে হবে।
ভয়েস ওভারটা দশ বারো মিনিটের ভয়েস ওভারটা আজকেই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দশ বারো মিনিট কিসের জন্য? আমার আমি আমার তো দু মিনিট, চার মিনিট, সাত মিনিট আমি এরকমই ছাড়ি।
আচ্ছা, সেই দশ সেই সাত মিনিটের ভয়েস ওভারটা আজকেই দিতে হবে।
হ্যাঁ, নাহলে তুমি আজকে ধরো এই যে একটা ফিলিংস মন থেকে কথাগুলো আসবে, ঘর চলে গেলে এগুলো সব ভুলে যাবো কথাগুলো।
চেষ্টা করবো।
দুজনে এক কাছে বসে পড়বো আর কি। এই খসখস আরম্ভ হয়ে গেছে মুখ হাত পা। তবে কেমন হতো তুমি বলো তো, যদি না শেষ হয়, তবে কেমন হতো
না, তুমি বলো।
তবে ঠান্ডা ঠান্ডা, এটা মনে হচ্ছে এসি এসি গাড়িতে যাচ্ছি বলে মনে হচ্ছে।
তুমি বলো তো,
হ্যাঁ পুরা
কেমন হতো বলো তো,
টয় ট্রেন,
স্বপ্নের শেষ।
ওই দুটা তিনটা বগি থাকে ছোট ছোট। টয় ট্রেন দেখো নি তো ইসে সিনেমাতে?
আচ্ছা, পাইন গাছ কি শক্ত শক্ত নাকি ফসফসা গাছ?
না, কত হোটেলের লোকেশনটা পাঠিয়েছে।
হাতটা বাড়াও না, মেঘ মেঘ নাকি যত উপরে মেঘ ছোঁয়া যায় নাকি। ভাই ভাই আসবি নি বলছিল, হ্যাঁ কি রে?
রুদ্র বলছিল,
ঠান্ডা লাগছে ভাই।
রুদ্র বলছিল এক দেড়শো ফুট হবে।
ঝর্ণাটা ঝর্ণাটা তুলতেই পারছি না।
আমরা কি করবো, নিচের দিকে নেমে যাবো কি হবে?
আরো উপরে পাহাড় আছে তার মানে।
পাহাড়টা ভারী হয়ে গেল কেন?
ঘট মারা, ঘট মারা, ঘট মারা।
আমারও হচ্ছিল,
কতক্ষণ পরে হলো
আমার অনেকক্ষণ ধরে।
না, আমার একবারই হয়েছে।
আমারও একবার হচ্ছে।
এটা
ওই মানে কানটা তালা মেরে দিচ্ছিল, দিয়ে ঘোরটা মারতে ঠিক হয়ে গেল আবার।
ওটা বলার পর ঘট মারলাম,
আহ, যা ঘুমাবো রে আজ ঠান্ডা।
না তাহলে আর কি লাভ
হাতগুলো অবস্থা দেখে এবারে
শ্বশুর জামাই একই দলে, শুধু কি ঘুম আর ঘুম।
হলো?
Darjeeling এ আমি ঘুমিয়ে আসছি।
এটা তো বলতে পারবো। সে কি ঘুম, যা ঘুমাইছি একদম ভোরবেলা উঠছি।
Darjeeling এ ঘুমিয়ে যাচ্ছি।
মোটামুটি আমরা হোটেলের কাছাকাছি পৌঁছে গেলাম। আর ওই যে এই যে ঘরগুলো দেখেছেন, এনারা কিন্তু ওই খাই ভর্তি করেই ঘর বানিয়েছে। খাই ওনারা পাহাড়ি ওরকম ঢালু ঢালু জায়গায় কিনেছিলেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ঢালগুলো, এইভাবেই কিনে ওনারা দোকান বা দোকান বাজার হাট ঘর বাড়ি ওনারা এনে এভাবেই তৈরি করেছিলেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো নতুন একটা ব্লগের জন্য আপনারা অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি আসছে ভালো ভালো ব্লগ।